আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান, এয়ার ইনকিউবেটর থেকে বলতেছি। আমরা বিগত 7 বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আমাদের কারখানা আগে ছোট ছিল, ছোট আকারে ছিল, 700 স্কোয়ার ফিটের মধ্যে। আমরা কারখানা রিসেন্ট বড় করা হয়েছে, কারণ আমাদের যে পরিমাণে অর্ডার হয় আমরা ওই পরিমাণে প্রোডাকশন করতে পারতাম না। এখন প্রোডাকশন ক্ষমতা আমরা বাড়াই দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আপনারা চাইলে আমাদের এখন মেশিন অর্ডার করতে পারেন। এবং আমরা 3-4 দিন ফোন ধরতে পারিনি, এর কারণ হচ্ছে যে আমরা ওই কারখানা চেঞ্জ করছি, কারখানা চেঞ্জ করা অবস্থায় ফোন ধরিনি বা ওভাবে ধরা হয়নি। কারণ ফোন ধরলে তো অর্ডার নিতে হবে, অর্ডার নিলে সময় মতো দেওয়া সম্ভব হতো না, কারণ আগেরই কিছু অর্ডার জমা ছিল, এই অর্ডারগুলো অনেক লেট হয়ে গেছে। তো ইনশাল্লাহ সবাই আমাদের সাথে কন্ট্যাক্ট রাখবেন। এবং ফোন 2-3 দিন ধরা হয়নি, 2-3 দিন বা 4 দিনের মতো ধরা হয়নি, এর কারণটা হচ্ছে যে আমরা কারখানা চেঞ্জ করছি এই জন্য। হ্যাঁ, তো চলেন আমরা মেশিনটা দেখে আসি, আমাদের মেশিন কোয়ালিটি কী কী এবং মেশিনে কী কী আছে। তো যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে বিসমিল্লাহ এগ্রো সাইফুল ভাইয়ের জন্য অর্ডার করছে আর কি, মানে সাইফুল ভাইয়ের মামার জন্য অর্ডার করছে আর কি, সাইফুল ভাই নিজে অর্ডার করছে। মেশিনে এটা হচ্ছে যে একটু ব্যতিক্রম মেশিন। ব্যতিক্রম বলতে কি, উনি বলছে যে ভাই আমার মেশিন হচ্ছে যে আমি একবারই ডিম দেবো, একবারই বাচ্চা বের করে নিয়ে আসবো। তো সেটা সেভাবেই তৈরি করে দেওয়া হয়েছে। একটু দেখাই। এটা হচ্ছে ওয়াটার লেভেল, আপনার অটোমেটিক পানি, মানে বাইরে পানি রাখবেন, ভিতরে পানি চলে যাবে অটোমেটিক। সেক্ষেত্রে আপনার কারেন্ট বিল কম কম আসবে, মানে আপনার কারেন্ট বিল অনেক কম উঠবে, আর আর্দ্রতা ভালোভাবে নিয়ন্ত্রণ হবে। এখানে করা হয়েছে যে 900 সেটার, আপনার কয়েল পাখি 900 সেটার করা হয়েছে, আর 900 হ্যাচার। মানে ওনার কথা হলো যে ভাই আমি যেন এই যে দেখা যাচ্ছে সুন্দর, এখন আপনার 900 সেটার করা হয়েছে, 900 হ্যাচার করা হয়েছে। ওনার কথা হলো যে ভাই আমি যেন একবারই 900 দিলে 900 বের করতে পারি, বা আপনার প্রতি সপ্তাহে যেন আমি 300-300 করেও যেন বের করতে পারি। আমার এই ধরনের সিস্টেম দেবেন যেন আমি বাচ্চাটা একবারে বের করে যেন ভালোভাবে একটা ব্রুডার করতে পারি বা ব্রুডিং করতে পারি, এই ধরনের একটা সিস্টেম করে দেবেন। তো ওনাকে এভাবেই করা হয়েছে, ওনার মতো কথা মতোই তৈরি করে দেওয়া হয়েছে। আর এর পাশে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার সেটার এবং হ্যাচার। আপনার সেটার হচ্ছে আপনার এগুলোতে সেটার হচ্ছে 400 আর হ্যাচার হচ্ছে 200। এগুলো সব প্যাকেজিং হচ্ছে, হ্যাঁ এইভাবে প্যাকেজিং হচ্ছে, প্যাকেজিং হয়ে আজকে সব চলে যাবে। আর এটাতে একটু ব্যতিক্রম করা হয়েছে, এটাতে আপনার 300 বাই 600 করছে, আর এগুলোতে আমাদের 400 বাই 200 করা হয় আর কি। তো এখানে মুরগির ডিম ধরবে উপরে 300, নিচে ধরবে 300, আর কয়েল পাখির ক্ষেত্রে 900 উপরে, মুরগির ডিমে ঝুড়িতে হ্যাচিংয়ে ধরবে হচ্ছে 900। আমাদের সিস্টেমটা হচ্ছে যে অটোমেটিক সব কিছু টার্নার, যে মোটরটা ইউজ করা হয়েছে এটা অনেক ভালো মানের মোটর। আর এটা যে মোটর ইউজ করেছে 14 ওয়াটের, 14 ওয়াটের মোটর দিয়ে মোটামুটি 2200-2300 মতো ডিম টানা যায়। আমরা ছোটো মেশিনেই এই মোটরটা কিন্তু ইউজ করি। আর আমাদের ফোনে ফ্যান ইউজ করা হয়েছে অ্যাডজাস্ট ফ্যান। এটাতে আপনার কাজ হচ্ছে যে তাপমাত্রা যদি বাড়ে যায় সেক্ষেত্রে তাপমাত্রা কমায় দেয়, আর 6 ঘন্টা পর পর এটা ঘুরে অটোমেটিক ভিতরে অক্সিজেনের প্রভাব ঘটায় আর কি। আর এখানে ফয়েল ইউজ করা হয়েছে ফায়ারপ্রুফ ফোম। আমাদের অ্যাঙ্গেলের ফ্রেম পুরো ফ্রেম করে, হ্যাঁ অ্যাঙ্গেল করা হয় যেন আপনি পরবর্তীতে এটা আলতো করে বের করে নিয়ে আসতে পারেন। হ্যাঁ, সেই জন্য আমরা হেভিভাবে কাজটা করে থাকি।
আমাদের ফোন নাম্বার, আপনাদের যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, 01786743215। আমাদের ফোন নাম্বার 01786743215। আমরা যে সার্কিটটা ইউজ করছি এটা হচ্ছে 118 ডবল সার্কিট। অনেকজন জিজ্ঞাসা করতে পারেন ভাই টু পিন নাই কেন? আমরা এখানে ওয়াটার লেভেল দিচ্ছি, হ্যাঁ, এই যে হ্যান্ডেল দিচ্ছি, যে হাতলগুলো, কারণ হাতলগুলো কী হয় মানে কুরিয়ার সার্ভিসে দিলে টানলে ভাঙে যায় আর কি। তো সেক্ষেত্রে এই জন্য আমরা হাতলটা ভেতরে ঢুকে দিয়েছি, টু পিনটা হাতল দিয়েছি এখানে, যেন আপনারা সেটিং করে নিতে পারেন, কারণ একটা মেশিনেও কিন্তু হাতল নাই এখানে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।